ত্রিপুরা গভর্নমেন্ট জেনারেল ডিগ্রি কলেজের এডমিশন শুরু হয়ে গেছে 2025-26 ফিনান্সিয়াল বা একাডেমিক ইয়ারে। এবছর যারা টিবিএসই, সিবিএসই বা আইসিএসই বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছে, তাদের জন্য এডমিশন পোর্টাল খুলে গিয়েছে। আমরা অনেকেই আছি যারা বিএ, বিএসসি বা বিকম মেজর মাইনর সাবজেক্টে ভর্তি হতে চায় ত্রিপুরা 25টি জেনারেল ডিগ্রি কলেজে, তাদের জন্য কিন্তু অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। ত্রিপুরায় 25টি জেনারেল ডিগ্রি কলেজ দুইটা ইউনিভার্সিটির আন্ডারে বা এফিলিয়েশন প্রাপ্ত। একটি হলো ত্রিপুরা ইউনিভার্সিটি, একটি হলো এমবিবি ইউনিভার্সিটি। ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে রবীন্দ্রনাথ ঠাকুর কলেজ থেকে শুরু করে ওমেন্স কলেজ, রাম ঠাকুর কলেজ, স্বামী বিবেকানন্দ কলেজ মোহনপুর, তারপর গন্ডাছড়া কলেজ, আম্বেদকর কলেজ, ধর্মনগর কলেজ, কাঞ্চনপুর কলেজ, কৈলাসহর কলেজ, শান্তিবাজার কলেজ, এই যে কলেজগুলি সবগুলি ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে। পাশাপাশি এমবিবি ইউনিভার্সিটির আন্ডারে যেরকম আছে বীর বিক্রম মেমোরিয়াল কলেজ, মহারাজা বীর বিক্রম কলেজ, এগুলি ত্রিপুরা ইউনিভার্সিটি আর এই এমবিবি ইউনিভার্সিটির আন্ডারে। ত্রিপুরা ইউনিভার্সিটি বা অন্য অন্য যত কলেজ আছে, এমবিবি বিবিএমসির কলেজের বাদে বাকি যত কলেজ আছে ত্রিপুরা রাজ্যে সবগুলি কিন্তু আমাদের ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে। পাশাপাশি এবছর নতুন তিনটা কলেজের উদ্বোধন হতে চলেছে। তিনটা কলেজের নাম হলো তোমাদের আমবাসা, কাকড়াবন, করবুক। এই কলেজগুলো কিন্তু উদ্বোধন হচ্ছে, এই কলেজগুলো কিন্তু এডমিশন করা যাবে। এখন কীভাবে অনলাইন ফর্ম ফিল আপ করবে, কীভাবে মেরিট লিস্ট প্রিপেয়ার হয়, কোন কলেজে তুমি এডমিশন নিতে চাও, কীভাবে এডমিশন নেবে, কোন কলেজ সিলেক্ট করবে, সে বিষয়ে আমরা আছি। সবচেয়ে প্রথম কলেজ ওয়াইজ সাবজেক্টের স্ট্রাকচারটা দেখে নেবে। প্রত্যেকটা কলেজের অফিসিয়াল ওয়েবসাইট আর দেওয়া আছে। প্রত্যেকটা কলেজের অফিসিয়াল ওয়েবসাইট তোমরা কোথায় পাবে তার লিঙ্কটা দিয়ে দেবো। সেই লিঙ্কে ক্লিক করলে প্রত্যেকটা কলেজের নাম আসবে। সেই নামে গিয়ে নামের পাশে ওয়েবসাইট লেখা আছে, সেই ওয়েবসাইটে গিয়ে কোন কোন সাবজেক্টে কলেজে আছে তোমরা দেখে নেবে। কারণ অ্যাপ্লাই করার সময় বা তোমরা অনলাইন যখন অ্যাপ্লাই করবে তখন সাবজেক্ট যখন চুজ করবে তখন কোন কলেজে ওই সাবজেক্টগুলো আছে এটা তোমরা অনায়াসে দেখে নিতে পারবে। এখানে এডমিশন যে পোর্টাল, ফার্স্ট সেমিস্টারে এডমিশন হওয়ার জন্য এই পোর্টালটা খুলে দেওয়া হয়েছে। BA, BSc, BCom major minor সাবজেক্টে 25-26 ফিনান্সিয়াল ইয়ারে। দুইটা ওয়েবসাইট আছে, highersecondary.tripura.government.in বা তোমাদের DH Director of Higher Education Tripura admission.samarth.ac.in official website. 23 মে থেকে 30 মে তোমাদের এডমিশনের টাইম। 23 তারিখ থেকে 30 মে, এই যে 8 দিন সময় দেওয়া আছে, এই 8 দিনের ভিতরে তোমার এডমিশন নিতে হবে, অনলাইন এডমিশন নিতে হবে। Publication of complete merit list listen the of selected candidate of first round admission in college website and notice board. দেখো, প্রথমত 23 মে থেকে 30 মের ভিতরে তোমাকে অনলাইন এডমিশনের ফর্ম ফিল আপ করতে হবে, যাবতীয় তোমাদের ইনফরমেশনগুলো শেয়ার করতে হবে, কীভাবে অনলাইন ফর্ম ফিল আপ হয় সেই নিয়ে একটা স্পেশাল ভিডিও আমরা নিয়ে আসবো। 23 তারিখ যেহেতু অনলাইন কোনো ফর্ম ফিল আপ ওয়েবসাইটটা খুলিনি, অনলাইন ফর্ম ফিল আপ 23 তারিখ সেটা খুলবে, 23 তারিখ থেকে আমরা একটা ভিডিও নিয়ে আনবো স্পেশাল। প্রথম যে মেরিট লিস্টটা পাবলিশড হবে 11 জুন, প্রথম মেরিট লিস্টটা পাবলিশড হবে 11 জুন বিকাল 3টায় প্রথম মেরিট লিস্টটা ফার্স্ট পাবলিশ হবে। এখন মেরিট লিস্ট কীভাবে প্রিপেয়ার হয়, মেরিট লিস্ট তো পাবলিশ হবে বলেছি, মেরিট লিস্ট কীভাবে প্রিপেয়ার হয় দেখো, তোমরা মেজর ও মাইনর সাবজেক্টও সিলেক্ট করবে। মেজর মাইনর সাবজেক্ট সিলেক্ট করার পরে এখানে মেজর ও মাইনর সাবজেক্ট যখন আমরা সিলেক্ট করব, দেখা দেওয়া আছে এখানে তোমরা আফটার রেজিস্ট্রেশন আমরা কয়টা কলেজে অ্যাপ্লাই করতে পারবো? ম্যাক্সিমাম চারটা কলেজে অ্যাপ্লাই করতে পারবো। দুইটা major subject can be selected করা যাবে, আপ টু দুইটা মেজর সাবজেক্ট, ঠিক আছে? আমরা কয়টা কলেজে অ্যাপ্লাই করতে পারবো? চারটা কলেজে। আর মেজর সাবজেক্ট ম্যাক্সিমাম দুইটা। চারটা কলেজ বলতে আমি কোন কলেজে সুযোগ পাই সেটা তো আমি জানি না। যে কোনো কলেজে আমরা যদি বাড়ির পার্শ্ববর্তী বা নিয়ারেস্ট কলেজ বা পছন্দের কলেজটা ফার্স্ট চয়েস দিলাম, second choice, third choice, fourth choice দিলাম। ফার্স্ট চয়েস আমরা না পেলে সেকেন্ড চয়েসে বা থার্ড বা ফোর্থ চয়েসে পেয়ে যাবো, অনেকটা সেই রকম ক্যাটাগরিতে। ফার্স্ট রাউন্ড এডমিশন 13, তোমাদের যারা 11 জুন যারা সুযোগ পাবে, যারা তোমাদের মেরিট লিস্টে স্থান পাবে, তোমাদের এডমিশন 13 জুন থেকে 18 জুনের ভিতরে মানে সেরে নিতে হবে। 13 জুন থেকে 18 দিন তোমাকে সময় দেওয়া হয়েছে, যারা ফার্স্ট রাউন্ডের সময় এডমিশনে যারা সুযোগ পাবে। এখন মেরিট লিস্ট প্রিপেয়ার করা হবে, তুমি 12-এ যে পাঁচটা সাবজেক্টে যে মার্কস পেয়েছো, প্লাস তুমি মেজর সাবজেক্ট কয়টা সিলেক্ট করেছো, দুইটা সিলেক্ট করেছো, তো দুইটাতে আলাদা আলাদা কিন্তু তোমাদের নাম আসবে কোন সাবজেক্টে তুমি পেয়েছো। এখন পাঁচটা প্লাস মেজর সাবজেক্টটা একটা নেওয়া হলো, মেজর সাবজেক্ট তুমি 12-এ ওই মেজর সাবজেক্টে কত পেয়েছো সেটা নেওয়া হলো। তাহলে কয়টা সাবজেক্ট হলো? ছয়টা। ছয়টা সাবজেক্টে কত পাবে এটাকে 6 দিয়ে ডিভাইড করে পার্সেন্টেজটা আসবে। ধরো পাঁচটা সাবজেক্টে তুমি পেয়েছো ধরো 350, 300 নাম্বার পেয়েছো। এই পাঁচটা সাবজেক্টের ভিতরে একটা তোমার ইংলিশ আছে, সেটাতে আরও পেয়েছো ধরো 70, তাহলে ছয়টা মিলিয়ে কত হলো? 370। সেটাকে 6 দিয়ে ডিভাইড করো, তাহলে তোমার যে মেরিট লিস্ট অনুযায়ী তো তোমার যে এই পার্সেন্টেজ সেটা চলে আসবে। এই পার্সেন্টেজের ভিত্তি করে মেরিট লিস্ট প্রিপেয়ার করা হবে। এখন ওই মেজর সাবজেক্টে পার্টিকুলার কলেজে আরও অনেকেই অ্যাপ্লাই করেছে, ওই মেজর সাবজেক্ট ওয়াইজ কিন্তু তোমার মেরিট লিস্টটা আসবে। মেরিট লিস্ট কিন্তু সবাই গদবাঁধা চলে আসবে না। একটা মেজর সাবজেক্ট জন্য কলেজে যখন ওই মেজর সাবজেক্টের ধরো 100খানা সিট খালি আছে, তাহলে ওই মেজর সাবজেক্টে যারা যারা অ্যাপ্লাই করেছে তাদের ফার্স্ট 100 জনকে প্রথম সুযোগ দেওয়া হবে UR, SC, ST category wise. এরপরে তোমাদের সেকেন্ড মেজর সাবজেক্টের তোমরা যেটা পেয়ার করছো সেটার জন্য সেমভাবে মেরিট লিস্ট আসবে, সেটার জন্য সেমভাবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে ফার্স্ট রাউন্ডে, ঠিক আছে? 13 জুন থেকে 18 জুন ফার্স্ট রাউন্ডে তোমরা এডমিশন সেরে নিতে পারবে। ভ্যাকেন্সি, ফার্স্ট রাউন্ডে এডমিশন নেওয়ার পর যদি ভ্যাকেন্সি থেকে থাকে তা তোমাদের 19 জুন সে ভ্যাকেন্সিটা বেরোবে, 19 জুন বিকাল 3টায়। সেকেন্ড ফার্স্ট রাউন্ড ক্লোজ হওয়ার পরে যে ভ্যাকেন্সি থাকবে তা 19 জুন বেরোবে। পাবলিকেশন মেরিট লিস্টের সেকেন্ড রাউন্ডে যে মেরিট লিস্ট সেটা 19 জুনই প্রকাশ করা হবে। Second round admission, physical admission in college with original testimonial. দেখো, ফার্স্ট রাউন্ড যে এডমিশন সেটাও ফিজিক্যাল এডমিশন, কলেজে অরিজিনাল ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে merit list wise. Second round admission সেটাও ফিজিক্যাল, এটা 19 তারিখ মেরিট লিস্টটা বেরোবে। তোমার 21 জুন থেকে 25 জুনের ভিত্তিতে তোমাদের গিয়ে কলেজে ভর্তি হতে হবে, 21 জুন থেকে 25 জুনের ভিত্তিতে। সেকেন্ড মেরিট লিস্ট পাবলিকেশন হওয়ার পরে যদি ভ্যাকেন্সি থাকে তাহলে সেটা 27 জুন, সেটার মেরিট লিস্টটা প্রিপেয়ার হবে 27 জুন যদি ভ্যাকেন্সি থাকে। এখানে ইন্ডিভিজুয়ালি গিয়ে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা ভ্যাকেন্সি দেখে নিতে পারো 27 জুন সেকেন্ড রাউন্ডের পরে যদি সিট খালি থাকে। তারপর সেটা টেন্টেটিভ Class starting of tentative date, যেটা 1 জুলাই থেকে তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে, 1 জুলাই থেকে তোমার ক্লাস শুরু হয়ে যাবে। তাহলে প্রথম কাজ কি? ত্রিপুরার দুইটা যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, হায়ার এডুকেশন আর ডিএইচই ত্রিপুরা, যেটা অফিসিয়াল ওয়েবসাইট আমি লিঙ্কে দিয়ে দেবো, সেখানে যাবে 23 তারিখ। গিয়ে সেখানে তোমার ভ্যালিড ইমেল আইডি, ফোন নাম্বার মাধ্যমে রেজিস্ট্রেশনটা সে নেবে। তারপর তোমার নাম, তোমার অ্যাড্রেস, তোমার এসসি এসটি, তোমার পিআরটিসি, তারপর তোমার মার্কস কত পেয়েছো, টুলবিতে মেজর সাবজেক্ট, মাইনর সাবজেক্ট কোনটা সেটা সিলেক্ট করে, প্লাস তুমি কত নম্বর পেয়েছো সেটা তো দেবে, প্লাস তুমি চারটা ডিগ্রি কলেজ তুমি দিলে কোন চারটা ডিগ্রি ভর্তি হতে চাও, তারপর তুমি অনলাইন ফিস পেমেন্ট করে তুমি চলে, তোমার কাজ শেষ, এতটুকু তোমার কাজ শেষ। 23 মে থেকে 30 মের ভিতরে এই কাজটা সেরে নিতে হবে। তারপর ওয়েট করতে হবে 11 জুন মেরিট লিস্ট প্রিপেয়ার হবে। মেরিট লিস্ট কোথায় পাবলিশ হবে? দেখো, চারটা কলেজে অ্যাপ্লাই করেছো, হায়ার এডুকেশন ডিপার্টমেন্টে কিন্তু মেরিট লিস্ট পাবলিশ করবে না। চারটা কলেজে আলাদা আলাদা, চারটা কলেজে অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেই অফিসিয়াল ওয়েবসাইট আলাদা আলাদা মেরিট লিস্ট পাবলিশ হবে। এবং কোন কলেজের অফিসিয়াল ওয়েবসাইট কি, আমি একটা ডাইরেক্ট লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে প্রত্যেকটা কলেজের নাম আর ওয়েবসাইট চলে আসবে। তোমরা কোন কলেজে ভর্তি হচ্ছ সেটা ওয়েবসাইট সেখানে পেয়ে যাবে। তারপর সেখানে গেলে মেরিট লিস্ট দেখলে, মেরিট লিস্ট দেখার পরে তোমার পছন্দের কলেজে স্থান পেলে সেখানে গেলে, চারটা কলেজে যদি সুযোগ পাও, চারটা কলেজে তো গিয়ে এডমিশন নিতে পারবে না, যে কোনো তোমার পছন্দের যে কোনো একটা কলেজে গিয়ে তো এডমিশন নিয়ে নিলে তাহলে তোমার সিট, তুমি চারটা কলেজে তুমি নাম এসেছে, একটা কলেজে এডমিশন নিয়েছো আর তিনটা কলেজে তো তোমার নামটা থেকে থাকবে, তুমি তো এডমিশন নাওনি, তো তোমার সিটটা কি ভ্যাকেন্ট থাকবে। ওই সেকেন্ড রাউন্ডের এই সুযোগটা অন্যদেরকে দেওয়া হবে। এখানে 25-26 ফিনান্সিয়াল একাডেমিক ইয়ারের যে অনলাইন ফর্ম ফিল আপ শুধুমাত্র অনলাইনই হবে, অফলাইনের কোনো রাস্তা নেই। দুইটা অফিসিয়াল ওয়েবসাইট তো দেওয়া আছে। লগ ইন আইডি ক্রিয়েট করতে হবে, রেজিস্ট্রেশন ক্রিয়েট করতে হবে, পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, পার্সোনাল ডিটেলসগুলো সবগুলো বসাতে হবে। এখানে চারটা ডিগ্রি কলেজে অ্যাপ্লাই করতে পারবো ম্যাক্সিমাম, আর দুইটা মেজর সাবজেক্ট ম্যাক্সিমাম নিতে পারবো। এখানে তোমাদের মেজর সাবজেক্ট ওয়াইজ তোমার মেরিট লিস্টে নাম আসবে কলেজের সিট কয়টা আছে তার উপর নির্ভর করে, এবং হায়ার এডুকেশন ডিপার্টমেন্টকে বলে দেওয়া হয়েছে যে তুমি কোন কলেজে ভর্তি হবে সেটা দেখে শুনে অ্যাপ্লাই করবে, কারণ হাই চান্স যে কলেজে ভর্তি হয় তোমার হাই চান্স আছে, সেই চান্সটা তুমি নেওয়ার সুযোগ করে তোমাকে দেওয়া হবে যদি তোমার নাম্বার থাকে। তোমার যদি এডমিশন নিতে যদি তুমি অ্যাপ্লাই করতে যদি কোনো ধরনের তোমাদের প্রবলেম হয়, তোমরা যদি ভ্যাকেন্সি থাকে নোটিফিকেশন মানে পাবলিশ হওয়ার পরেও ওই টাইমের পরেও, তাহলে তোমাকে দ্বিতীয় সুযোগ দেওয়া হবে। Registration almost fill up email ID, mobile number লাগবে, provided own email ID and phone number লাগবে, personal information as per format লাগবে, আধার কার্ড, আধার কার্ডের এনরোলমেন্ট নাম্বার, ম্যাথমেটিক্স মার্কস লাগবে, মার্কস মাধ্যমিক কত পেয়েছো, marks of the various subject in higher education কোন সাবজেক্টে কত পেয়েছো, ফটো লাগবে, ইনফরমেশন প্রপার ম্যানার যেগুলো লাগবে। এখানে log in credential noted down the future reference, তোমাদের যে অ্যাকনলেজমেন্টটা ফিউচার রেফারেন্স জন্য রেখে দেবে। মেরিট লিস্টটা প্রিপেয়ার করা হবে, মেজর ও মাইনর সাবজেক্টে যে প্রিপেয়ার করা হবে basis of percentage index, index will be calculate basis of marks obtain in the five subject. Higher সেকেন্ডারিতে best five সাবজেক্টের সাথে তোমার মেজর সাবজেক্টের মার্কসটা যোগ করে 6 দিয়ে ডিভাইড করে তোমাদের পার্সেন্টেজটা আনা হবে। Student can make queries related to online admission help desk. প্রত্যেকটা কলেজে হেল্প ডেস্ক খোলা আছে, এডমিশন নিতে কোনো প্রবলেম হলে সেখানে গিয়ে যোগাযোগ করতে পারো। সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত তোমাদের হেল্প ডেস্ক খোলা থাকবে। Student should log in check SAMARTH Portal a regular basis based on the admission timeline and admission related update. Student should regularly check the website of the college. They may selected admission regular update. Information update respect to all new তিনটা গভর্নমেন্ট ডিগ্রি কলেজ হয়েছে আমবাসা, কাকড়াবন এবং কোকরবুক। এডিট কিন্তু মানে বিশদ ইনফরমেশন কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া আছে, তোমরা চাইলে সেই তিনটা কলেজে এডমিশন নিতে পারো। এই ছিল ত্রিপুরা হায়ার সেকেন্ডারি বা ত্রিপুরা হায়ার সেকেন্ডারি বা উচ্চ মাধ্যমিক পাস ক্যান্ডিডেটের জন্য দারুণ একটা সুযোগ। গভর্নমেন্ট ডিগ্রি কলেজ থেকে ভর্তির মানে এডমিশন শুরু হয়ে গেছে। আর গভর্নমেন্ট ডিগ্রি কলেজে কিন্তু নতুন যে তোমার শিক্ষার যে আইন NEP, National Education Policy wise major সাবজেক্টে যদি তুমি পুরো অনার্স সহকারে পাস করতে চাও 4 বছরের কোর্স, আর যদি নর্মাল বিএ পাসে করতে চাও সেটা 3 বছরের কোর্স, তোমরা সবাই জানা আছে। এইভাবে তোমরা এডমিশন যদি কেউ মনে করো আগরতলা এমবিবি কলেজে ভর্তি হতে চাও, এমবিবি কলেজ ফার্স্ট চয়েস দিতে পারো, সেকেন্ড চয়েস বিবিএমসি দিতে পারো, থার্ড চয়েস রামঠাকুর, ফোর্থ চয়েস তোমরা তোমাদের পছন্দের আরেকটা কলেজ দিতে পারো। সুযোগ যেটাতে পাবে আমরা প্রথম রাউন্ডে আমরা বলবো সেটাতেই ভর্তি হয়ে যাও। সেকেন্ড রাউন্ডে কিন্তু দ্বিতীয়বার যারা ফার্স্ট রাউন্ডে নাম আসার পর ভর্তি হয়নি তাদের নাম কিন্তু আর আসবে না। কোনো কুইরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.